এই যে দেখ সকাল বৃষ্টি হচ্ছে,
আমি সকাল সকাল ভোগড়া খাওয়া হচ্ছে,
সকাল সকাল বৃষ্টি হচ্ছে।
সকাল সকাল ভোগড়া খাওয়া
আর ওখানে আমাদের সকাল সকাল চা হচ্ছে, এক কাপ করে দুধ চা। আর এই সাইডে পড়তেছে বৃষ্টির জল,
আর এখানে তৈরি হচ্ছে স্পেশাল খাবার।
এক সাইডে পড়ছে বৃষ্টির জল, এক সাইডে হচ্ছে রান্না। রান্না বলতে বাসনপত্র মাজা ধোয়া করে জল নিয়ে আসলাম। একটু সময়ের জন্য বৃষ্টিটা একটু কম ছিল, এখন আবার দেখো আসলো। জালটা বাড়ায় দাও, নাহলে ইয়ে হবে, লাকড়িটা ভেঙে চা পড়ে যাবে।
সকাল সকাল প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এই যে আমার লতা পাতা গাছগুলোর প্রচুর পরিমাণে উপকার হচ্ছে, কারণ বৃষ্টির জল পেলে আরও অনেকটা তাড়াতাড়ি বেড়ে যায়। আর এই টবটার মধ্যে শুধু দুইটা ডাল লাগিয়ে দিয়েছিলাম, দেখো এখন কতগুলো হয়ে গিয়েছে। আর তার সাথে একটা টবের মধ্যে ভোগ পাতা।
Morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা, আর আজকে দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তার মধ্যে রাত্রিবেলা জুয়ের হঠাৎ করে খুব জ্বর চলে এসেছে। ঔষধ খাওয়া খাওয়া তো এখন একটু কম আছে, জানি না কি কারণে হঠাৎ করে জ্বর চলে আসলো, হয়তো বা ঠান্ডা গরম মিক্স হচ্ছে। কারণ দুপুরবেলা ঠান্ডা ছিল না, গরম ছিল, খুব গরম ছিল, আর সন্ধ্যার দিকেও গরম ছিল। হঠাৎ করে বাজারে গেলাম, এই বাজার থেকে আসলাম, ঠান্ডা শুরু হয়ে গেল, মানে হাওয়া হচ্ছে প্রচুর। তো এরকম করেই ওর জ্বরটা লেগে গিয়েছে আর কি, ঠান্ডা লেগেছে কোনো কারণে। আজকে আবার পরীক্ষাও আছে জুইয়ের, মৌখিক পরীক্ষা। এই দেখো মেঘ কালো করেছে, বৃষ্টি হচ্ছে।
চা দেখো, চা দেখো।
পয়লা বৈশাখের আগের দিন মানে চৈত্র সংক্রান্তির দিন মোছামুছি করেছিলাম, আর উনুন টুনুন সব আবার কীরকম যেন হয়ে গিয়েছে, কিন্তু আজকে আর মোছামুছি করার সময় নেই। আর ওদিকে দেখো বৃষ্টি হচ্ছে, আর তার পাশেই বসে আমি রান্না করছি। রান্না বলতে ওই তো চা বানিয়ে নিচ্ছি। আর এখানে প্রেশার কুকারে একটু জুইয়ের জন্য সেদ্ধ ভাত বসিয়ে ওকে খাওয়াই দিয়ে তারপরে দিয়ে পাঠাবো স্কুলে, কারণ ওর রাত্রিবেলাকার খাওয়া দাওয়াটা ভালো হয়নি সেরকম, ও খেতেই চায়নি রাত্রিবেলা, কারণ জ্বর এসেছে। আর জ্বর আসলে শরীর খুব খারাপ লাগে, আর মুখ এমনিতেই তেতো হয়ে যায়, কিছু খাইতে ইচ্ছে করে না। লাকড়িটা এতটাই মোটা ছিল যে ঢুকতেই ছিল না। আর কালকে ডাল রান্না করতে গিয়ে, ডাল ঘাঁটতে গিয়ে দেখো এই যে উনুনের মধ্যে, তারপরে এই ধারটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
ও এখানে চাল ভাজা মাখতেছে, পেঁয়াজ লঙ্কা লবণ তেল দিয়ে। চালটা ভাজাই ছিল আগেরই, আজকে আমি ভাজি নাই। তো এই যে প্রেসার কুকারে একটু ভাত বসিয়ে দিলাম, ডাল সহ ভাত বসিয়ে দিলাম, কারণ জুয়ের রাতে খাওয়াটা হয়নি ঠিক মতো, আর খাইতেও চাইনি। এমনিতে বাজারে যা খেয়েছে, তাই বাড়িতে এসে ভাত দিয়েছি, ভাত খাইনি জ্বরের জন্য। হঠাৎ করে জ্বর চলে আসছে বললাম না। তো সকাল সকাল একটু ভাত বসিয়ে দিলাম, ওর জন্যই শুধু বানাচ্ছি। আর পরীক্ষা আছে তো খেয়ে স্কুলে যাবে। আর তার মধ্যে কি বলতো, জ্বরটা এখন একটু কম আছে যদি খায়। আর আমাদের জন্য এই যে এক কাপ করে চা বানিয়ে নিলাম।
আর ডিম ফিম ওর খাওয়াও যাবে না, ডিম খেতে বারণ করেছে, কাশি হলে দুধ ডিম এগুলো খাওয়া বারণ।
না।
দুপুরবেলাও কি সবজি এনে দেখা যাক। এখানে দেবো
হুম।
কতগুলো চা খাবা দেখো।
বলো।
এখানে হচ্ছে আমাদের সজনে ডাঁটা পোড়া। কেউ খেয়েছো কি সজনে ডাঁটা পোড়া?
হ্যাঁ, এরকম এমনিতে করো, হ্যাঁ।
হ্যাঁ এমনিতেই ভালো। তোমার ঢুকাই দেবো নাকি এরকম করে ঢুকাই দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। ভেবে দেখো
ও তোমার মিডিলটা এরকম করে করবে,
খড়ির মতো করে মিডিলটা এমন করে পুড়বো, থাক এমন করেই পুড়ি।
এরকম করে পুরো। হুম।
আর গ্যাসের মধ্যে পুড়লে আরো
এই সজনে ডাঁটা পোড়া মাখা আমি তো কোনোদিন খাইনি, তবে আজকে ট্রাই করে দেখব। কয়েকদিন ধরেই, যেদিন ধরেই ভিডিওটা দেখেছিলাম যে এগুলো খাওয়া যায় পুড়ে, সেদিন ধরে ভাবতেছিলাম যে কোন দিন নিয়ে আসবো সজনে ডাঁটা আর কোন দিন এরকম করে পোড়া করে খেয়ে দেখব। তো এই যে জেঠিমাদের সজনে ডাঁটাগুলো আর কি সব তুললো, তো ওখান থেকে দিয়েছিল, তো ভাবলাম আজকে এই তিনটা পুড়ে নেই।
ওদিকে একটা সবুজ হয়েছে না, আরো ভালো করে করতে হবে গুরু।
তো সজনে ডাঁটাগুলো ভালোভাবে পোড়ার পর এই যে খোসাগুলো ফেলে দিয়ে শুধু বীজগুলো নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর লবণ তেল দিয়ে মেখে নিয়েছি। আর এই যে খোসাগুলো পড়ে আছে গোটা গোটা। আর কি বলতো, ঝাল না দিলে কি কোনো কিছুর এত স্বাদ লাগে? ভেবেছিলাম জুইকে খাওয়াবো, তাই ঝাল দেইনি, কিন্তু জুই খেতেই চায়নি। আমার মনে হয় শুকনো লঙ্কা একটু পোড়া করে বেশি করে দিলে দারুণ লাগতো। তো যাই হোক, ওরকমই রেখে দিলাম, পরে দেখা যাক যখন খাওয়া দাওয়া করবো। আর জুইকে খাওয়াই হয় এই তো রেডি করে দিচ্ছি। বৃহস্পতিবার হচ্ছে সাদা সাদা ড্রেস আর কি। তো অন্যান্য দিন তো বৃহস্পতিবার করে এতদিন ওর স্কুলেই যাওয়া হয়নি, কারণ নাচের ক্লাস ছিল তো, আর বৃহস্পতিবার করে মিস যেত স্কুল, তাই আর এই ড্রেসটা ওর পরা হতো না। আর এটা আমার এক ভাসুর কেটে দিয়েছে ওকে, কারণ ভাসুর হচ্ছে টেলার্সের কাজ করে, তো ওখান থেকে কেটে নিয়ে। তো মোটামুটি এক মাস ধরে ওর কোনো নাচের ক্লাস যাওয়া হচ্ছে না, কারণ এই যে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তারপরে ওর শরীর মাঝে মধ্যে একটু খারাপ হয়, তার মধ্যে প্রোগ্রাম ছিল, আমরা তো করাইনি প্রোগ্রাম, তো এই জন্য আর কি বন্ধ ছিল অনেক দিন। তো আজকে এই যে ওকে রেডি করিয়ে দিলাম। শুগুলো পরিয়ে দেবো না স্কুলের, কারণ হচ্ছে ওর পড়তে একটু অসুবিধা হয়, একা একা পড়তে পারে না আসার সময়। আর তার মধ্যে হচ্ছে আজকে একটাই পরীক্ষা, মৌখিক পরীক্ষা, তো শু খুলতে আর ওই পড়াইতে অনেকটা ওর সময় লেগে যায়। তার মধ্যে পরীক্ষা দিয়ে এসে আমরা যাব ওই যে সাজাতে। আমাদের বাড়ি থেকে মোটামুটি অনেকটা দূর যেখানে আমরা যাব কাজে, আর হচ্ছে 2 ঘন্টার রাস্তা। তো এই জন্য আমাদের একটু হাতে সময় নিয়ে একটু আগেই বাড়ি থেকে বের হতে হবে। আজকে বউ সাজানো না, আজকে হচ্ছে এমনিতেই পার্টি মেকআপ। হয়তো তোমরা ভাবছো যে পার্টি মেকআপের জন্য এতটা দূর, এতটা দূর আসলে শুধুমাত্র পার্টি মেকআপের জন্য না, যে দিদিভাইটা পার্টি মেকআপ নেবে তারপরের দিন আবার পার্টি মেকআপ নেবে, তারপরে বউ সাজানো আছে, তো এই জন্য আর কি এতটা দূর যাওয়া। আর হচ্ছে ওখানে পাশাপাশি আমার মামা শ্বশুরের বাড়ি আছে, তো ওখানে আমরা রাত্রিবেলা থাকবো। আর যেহেতু জুইয়ের কালকে রাত্রিবেলা জ্বর এসেছিলো, হঠাৎ করেই ওর ঠান্ডা লেগে যায়, তো এই জন্য আজকে ফুল হাতা ড্রেস একটা পরিয়ে দিলাম, টি শার্ট আর কি ভিতরে পরিয়ে দিলাম। আর আজকে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে এই সকালবেলাটা, যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হলে আবহাওয়া একটু ঠান্ডাই হয়। তো এই তো আমার সোনা বাচ্চা রেডি, ও ওইদিকে স্কুলে যেতেই আমি এদিকে আমার কাজকর্মগুলো সেরে নেবো, যেমন এখনও বিছানা গোছানো বাকি আছে।
নামো, জুতা পরো। আজকে হালকা হালকা
সাইকেল কিনবো।
সাইকেল কেনার স্বপ্ন দেখে।
ডাটা দিয়ে এঁচোড়ের রান্না আর তার সাথে বড়া, এটা আমি রান্না করিনি, শাশুড়ি মা রান্না করেছে, কারণ আমার ব্যাগ গোছাতে গোছাতে এদিকে রান্নার সময় ছিল না, টাইম প্রায় হয়ে এসেছে।
এখন বাজে দুপুর 2টা, আমরা রেডি হয়ে পড়েছি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে এখন আমরা রওনা দেব।
জানে, তারপরে মাটিটা এরকম
আর ব্যাগ তো গুছিয়েছিলাম, কিন্তু ও আবার অন্য ব্যাগে ঢোকাচ্ছে জিনিসগুলো সব।
পারে এরকম করে ইয়ে করে করবো মাটিতে, তারপরে মাটি ঢুকাই মাটিতে করব, তারপরে হচ্ছে ইয়া করবো, তারপরে বাঁকা, তারপরে ফাঁকা হয়ে যাবে।
খুব গরম পড়ছে। এদিকে আসো, এদিকে আসো দেখি, এখানে দাঁড়াও।
প্রচণ্ড গরম লাগছে, গরমে ঘেমে একদম লাল কাল হয়ে গেলাম। এই ড্রেসটা পরার একটাই কারণ, কারণ এটাতে আমি একদম সুবিধা পাই। বেশি নতুন ড্রেস পরলে গরমে মাথা ব্যথা হয়ে যায়, তাই আমার সুস্থ থাকাটা বেশি জরুরি, যেহেতু একটা কাজে যাচ্ছি। তার মধ্যে এত দূরের রাস্তা, জানি না কখন পৌঁছাবো আর কখন মানে কাজটা কমপ্লিট করতে পারবো। যে কোনো একটা কাজ যতক্ষণ কমপ্লিট না হয় ততক্ষণ মানে একটা চিন্তা থেকেই যায়। তো আমি এই যে জুইকে কোলে নিয়েছি, আর ও ওইদিকে দুইটা ব্যাগ নিয়েছে, একটা ব্যাগের মধ্যে জামা কাপড় আছে, বেশিরভাগ জুইয়েরই জামা কাপড়, কারণ বাচ্চা মানুষকে কোথাও নিয়ে গেলে জামা কাপড়ের বেশি প্রয়োজন পড়ে, যদি ভিজিয়ে ঠিজিয়ে ফেলে বা ঠান্ডা ঠান্ডা লেগে যায়, তাই একটা দুটো জামা আর কি বেশি নিতে হয়। দুটো রাত থাকার পর কাজ কমপ্লিট করার পর সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমাদের রওনা দিতে হবে, কারণ সেদিন ওর পরীক্ষা আছে। তো আমরা ফালাকাটাতে নেমে তারপরে এই যে যাচ্ছি খগেনহাটে, টোটো ধরেছি, কারণ গাড়ি ছাড়তে অনেকক্ষণ দেরি, ততক্ষণে একদম সন্ধ্যা লেগে যাবে। আর যে টাইম দিয়েছে দিদিভাই সেই টাইমের মধ্যে আমাকে পৌঁছাতে হবে, এই জন্য আমরা হাই স্পিড টোটোগুলো নিয়ে নিয়েছি আর এখানে বসে যাচ্ছি। দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে।
রাস্তাটা না সেই ইয়ে ছিল বুঝছো, পাথরের ছিল আর কি অবস্থা।
পাথরের ছিল, হ্যাঁ, ধুলা।
আগের বার তাহলে রাস্তা
নামলো কেমন করে?
এর আগের বার যখন মেলা হলো, শিব মেলা, কত ভাড়া আসছে খগেরহাটের যায়নি, এতটা খারাপ ছিল এই রাস্তা, এই রাস্তায়
আমি যাবো নাকি?
সেই খারাপ তো।
গেলে গাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে।
ওই ইয়ে গাড়িগুলো চলতো।
একটা জিনিস খুব ভালো লাগলো, রাস্তাটা দেখো দুই সাইডেই সেম গাছ। তো আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি। এই রাস্তা দিয়ে তখন এসেছিলাম যখন জুই 1 মাসের ছোট্ট বাচ্চা, তখন গিয়েছিলাম মামা শ্বশুরের বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি থেকে। আর আজকে জুই 5 বছর হইতে চললো, 4 বছর কমপ্লিট হয়ে গিয়েছে। এতগুলো বছর পর আবার যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে ইট ভাটা, এখানে ইট তৈরি হয়। তো এত দূর রাস্তা আসার পর আমরা পৌঁছে গিয়েছি ব্রাইডের বাড়িতে। কিন্তু আজকে তো ব্রাইডকে সাজানো হবে না, আজকে ওই পার্টি মেকআপ, কালকে ব্রাইডকে সাজানো। তো জুই আর জুইয়ের বাবা চলে গিয়েছে আমাকে রেখে, আমাকে এই রেখে ওরা গেল মামা শ্বশুরের বাড়িতে, ওই টোটোতেই, যেই টোটোতে আমরা আসলাম। আবার আমার কাজ কমপ্লিট হওয়ার আধ ঘন্টা আগে ওকে ফোন করব, ও এসে আমাকে আবার নিয়ে যাবে, ওই টোটোই নিয়ে আসবে। টোটোর ফোন নাম্বার নিয়ে রেখে দিয়েছে। তারপরে দিদিভাই ওরা আমাদের মিষ্টি, আমাদের বলে সরি, ও আর জুই তো নেই এখানে, আমাকে মিষ্টি খেতে দিলো। তো এই যে মিষ্টি খাচ্ছি বসে। তো এখনই আসলে এই যে কাজ শুরু করব। আর শুধু পার্টি মেকআপ তো বেশি একটা সময় লাগবে না। ঠান্ডার দিনে মেকআপ নিয়ে তো কারো চিন্তা নেই, চিন্তা হচ্ছে গরমের দিনে মেকআপ নিয়ে, তাই তো, যে এত পরিমাণে ঘামে গরমের দিনে মানুষ। তো একদম চিন্তা নেই, যদি আমার কাছে মেকআপ নিতে চাও আমি একদম ওয়াটারপ্রুফ করে দেবো, কোনো গরমে কোনো নষ্ট হবে না, যেরকমকার মেকআপ সেরকমই থাকবে। যদি তোমরা চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো আমার কাছে তোমাদের স্পেশাল দিনে মেকআপ নিতে।
তো বন্ধুরা এই যে সমস্ত জিনিসপত্র বের করে নিলাম, আর দিদি গেল এখন স্নান করতে, স্নান করে আসলেই মেকআপ শুরু করে দেবো। ঘরটা একটু অন্ধকার, কারণ লাইট এখনো জ্বালানো হয়নি। চোখটা একটু বন্ধ করো। তো এই যে ফাইনালি আমার পার্টি মেকআপ আজকের কমপ্লিট হইলো। তো এখন আমরা বাড়িতে যাব, তার আগে একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কত সুন্দর লাগছে। তোমরা বলো কেমন লাগছে, আমার কাছে তো দারুণ হয়েছে, দারুণ লাগতেছে। দিদিভাইকে একটু হাসো, এদিকে ঘুরো, এই সাইডে কত সুন্দর লাগছে।
মেকআপে না আছে কোনো ফিল্টার দিয়েছি মোবাইলের ক্যামেরায়, না কোনো হচ্ছে ক্যামেরা দিয়ে ফটো করেছি, ভিডিও করেছি, জাস্ট আমার নর্মাল ক্যামেরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানি। তারপরে চলে এসেছি মামা শ্বশুরদের বাড়িতে, এখানে এসে গল্প সল্প করে এখন এই যে খাওয়া দাওয়া করবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.